নারায়ণগড় নামটা একেবারেই অচেনা, তাই না? অথচ বাংলার এই অখ্যাত গ্রামেই ঘটেছিল এমন এক ঐতিহাসিক কাণ্ড যাতে করে কেঁপে উঠেছিল গোটা ব্রিটিশ শাসন। এই গ্রামেই আছে ছোট্ট এক রেলপথ, নামও পরিবর্তিত হয়েছে সেই রেলপথের, যে পথে ইংরেজ সাহেবকে মারতে বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলেন বীর বিপ্লবীরা, সেই পথ দিয়ে এখন চলে দূরপাল্লার নানা এক্সপ্রেস পণ্যবাহী গাড়ি। কিন্তু তা বলে কি ইতিহাসকে অস্বীকার করা যাবে? না, যাবে না। আর তাই সেই অচেনা ইতিহাস নিয়েই বলবো আজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পরাধীন ভারতে এমনই এক শীতের ডিসেম্বরে ইংরেজ সাহেবকে মারতে বোমা বিস্ফোরণ করে ভারতীয় বীর বিপ্লবীরা। বঙ্গপ্রদেশে প্রথম বোমা বিস্ফোরণ ঘটেছিল এই মেদিনীপুরেই, আরও ছোট করে বললে নারায়ণগড়েই। বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলেন পরাধীন ভারতবর্ষের বিপ্লবীরা। ঘটনা উনিশশো সাত সালের ছয়ই ডিসেম্বর। ইতিহাস ঘেঁটে জানা যায়, এই দিনেই রাতের ট্রেনে ওড়িশার দুর্ভিক্ষ পীড়িত এলাকা পরিদর্শন করে ফিরছিলেন তৎকালীন ছোটলাট অ্যান্ড্রু ফ্রেজার, যিনি বিপ্লবীদের চোখে অত্যাচারী, বঙ্গভঙ্গে লর্ড কার্জনের পরামর্শদাতা তথা মূল পাণ্ডা হয়ে উঠেছিলেন। তাই বিপ্লবীদের কাছে চক্ষুশূল হয়ে উঠেছিলেন এই ইংরেজ সাহেব। তাকেই বিপ্লবীরা দণ্ড দিতে প্রস্তুত হয়। আগেও ব্যর্থ হয়েছেন বিপ্লবীরা, এবারে যেন বিফল না হয় প্রতিজ্ঞা করেছেন গুপ্ত সমিতির বিপ্লবীরা। তাই সচেতনভাবে সব দিকে নজর দিয়ে এবং সন্তর্পণে ছয়ই ডিসেম্বর রাতে রেল লাইনে পোঁতা হলো বোমা। বঙ্গপ্রদেশে ব্রিটিশ শাসক হত্যায় কলকাতার গুপ্ত সমিতির উদ্যোগ ও মেদিনীপুরের গুপ্ত সমিতির সহযোগিতায় এই দুঃসাহসিক কাজে যুক্ত ছিলেন বারীন্দ্রনাথ ঘোষ তথা বারীন ঘোষ, বিভূতি সরকার এবং পরবর্তীকালে কিংসফোর্ডকে হত্যার কাজে নিযুক্ত ক্ষুদিরামের সহযোগী প্রফুল্ল চাকি। এই কাজে আরও একজন বিপ্লবী পূর্ণচন্দ্র সেনের উপর দায়িত্ব থাকলেও খড়গপুর পর্যন্ত এসে তাকে ফিরে যেতে হয় কোনো কারণে।
নারায়ণগড়ের কাছে বিদিশা থেকে অনতি দূরে ফুলবেড়িয়া বলে একটি এলাকা আছে এবং সেখানে উনিশশো ছয় সালের ছয়ই ডিসেম্বর বাংলার সশস্ত্র বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ বা বারীন ঘোষ, উল্লাসকর দত্ত এরা চেষ্টা করেছিলেন ফ্রেজার এন্ড্রুর ট্রেনকে উড়িয়ে দেওয়ার জন্য। ফ্রেজার এন্ড্রুর ছিলেন, আসল নাম ছিল, তিনি হচ্ছেন এন্ড্রু হেন্ডারসন লেইথ ফ্রেজার, তিনি ছিলেন বাংলার লেফটেন্যান্ট গভর্নর। উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ করার ক্ষেত্রে তার পরামর্শ গ্রহণ করেছিলেন লর্ড কার্জন, আর তার প্রতিশোধ নিতে বাংলার সশস্ত্র বিপ্লবীরা নারায়ণগড়ের কাছে তিনি যখন কটক থেকে ফিরছিলেন তখন তার ট্রেন উড়িয়ে দেওয়ার জন্য বোমা রেখেছিলেন। তখন বারীন কুমার ঘোষ আদালতে দাঁড়িয়ে এই ঘটনার স্বীকারোক্তি দিয়েছিলেন।
বারীন ঘোষ তার আলিপুর বোমা মামলার স্বীকারোক্তিতে বলেছিলেন, দুজনকে পাহারায় বসিয়ে তিনি নিজেই মাইন পুঁতেছিলেন যাতে সবটা নিখুঁতভাবে হতে পারে। জেলার অন্যতম বিপ্লবী হেমচন্দ্র কানুনগো তখন প্যারিসে। বোমা তৈরির কৌশল আয়ত্ত করার কাজ শেষ করে ফেরার আগে পর্যন্ত বোমা তৈরির কারবারে তখন যুক্ত ছিলেন উল্লাসকর দত্ত। তার তৈরি বোমা আনা হয়েছিল মেদিনীপুর তথা নারায়ণগড়ে। খড়গপুর থেকে ওড়িশাগামী বেঙ্গল নাগপুর রেলওয়ে, যা বর্তমানে দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখা, সেই শাখার নারায়ণগড় স্টেশনের কাছেই রেল লাইনের নিচে পোঁতা হয় ডিনামাইট বম। উল্লাসকর দত্তের প্রস্তুত ডিনামাইট বোমটি নারায়ণগড় স্টেশনের অল্প দূরে রেল লাইনের নিচে বসান বিপ্লবীরা। তবে বিপ্লবীদের সামান্য ভুলে অত্যাচারী এই শাসক প্রাণে বেঁচে যান। তবে বিপ্লবীদের সেই স্মৃতি আজও দগদগে নারায়ণগড়ের এই এলাকায়। বাংলায় বিস্ফোরণের সেই প্রথম স্মৃতিকে ধরে রাখতে রেল লাইনের ধারে ডহরপুর শবরপল্লীতে উনিশশো বাহাত্তর সালের ছয়ই ডিসেম্বর স্মৃতিস্তম্ভ গড়েছেন প্রবোধ কুমার ভৌমিক। উদ্বোধন করেছিলেন বিপ্লবী ভূপতি মজুমদার। আজও স্মৃতিস্তম্ভ সেই স্মৃতিকে জাগিয়ে রেখেছে। তবে সেই ঐতিহাসিক ডিসেম্বরের স্মৃতি আজও টাটকা মেদিনীপুরের ইতিহাসে। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।